নমস্তে ভিউয়ার্স, বন্ধুরা, আপনি যদি সকালবেলা উঠে দেখেন আপনার বাড়ির পাশে কালো পোশাকের ভারতীয় সেনাবাহিনীর সবথেকে ভয়ঙ্কর স্পেশাল কমান্ডো NSG commando চিরুনি তল্লাশি করছে, কি মনে হবে তখন আপনার? ঠিক এমনই পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে। এই NSG commando কখনই বা আসে এই NSG commando বাহিনী? কিভাবে ট্রেনিং দেওয়া হয় এদেরকে? কি অস্ত্র ব্যবহার করে থাকে? কতটা শক্তিশালী? এসব নিয়ে ভিডিওটিতে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জয় হিন্দ ও আপনার মতামত লিখতে ভুলবেন না। NSG commando, national security guard, সাধারণত ব্ল্যাক ক্যাটস নামেও পরিচিত এই বাহিনী। ভারতের যে কটি Special force রয়েছে তার মধ্যে একটি হলো NSG commando force. যখন কোথাও আতঙ্কবাদীর অস্তিত্ব পাওয়া যায় তখনই আসে NSG commando. সন্ত্রাসকে নিমেষে শেষ করতে পারে। সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবিলা করতে, অভ্যন্তরীণ ঝামেলা থেকে রাষ্ট্রকে রক্ষা করতে পারদর্শী। যত বড়ই মিশন হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে মুহূর্তে নিস্তব্ধ করতে পারে সবকিছু। যখন কোনো সিচুয়েশন পুলিশ বা সাধারণ সেনা হ্যান্ডেল করতে বাধা পায়, তখন আসে NSG। ভারতের সর্বোচ্চ স্তরের নেতাদের সুরক্ষা দিয়েও থাকে NSG commando. তাদের যে কোনো পরিস্থিতিতে রক্ষা করতে সক্ষম। NSG বাহিনীতে ডাইরেক্ট সার্ভিস করার সুযোগ হয় না। নেওয়া হয় ভারতীয় সেনাবাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, রাজ্য পুলিশ বাহিনী থেকে সবথেকে যোগ্য ব্যক্তিদের। দীর্ঘ 14 মাস ধরে কঠোর ট্রেনিং করানো হয় এদেরকে। এতটাই কঠোর যে 70 থেকে 80% ট্রেনিং থেকেই বাদ হয়ে যায়। 14 মাসের ট্রেনিং, যা তিনটি পর্যায়ে বিস্তৃত। প্রথম পর্যায়ে শারীরিক ও মানসিক সক্ষমতার পরীক্ষা করা হয়। এখান থেকে পাশ করার পর দ্বিতীয় পর্যায়ে 3 মাসের ট্রেনিং, মার্শাল আর্ট, বিভিন্ন উচ্চতা থেকে লাফ দেওয়া, ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং, বিভিন্ন বাধার মধ্য দিয়ে নির্দিষ্ট টাইমের মধ্যে দৌড়ানোর শেষে টার্গেট শুটিং, বিভিন্ন ধরনের ব্যায়াম, এইসব ট্রেনিংয়ের মধ্য দিয়ে বোঝানো হয় সেনা কিভাবে মানসিক চাপ ও ক্লান্তির মধ্যে মিশন কমপ্লিট করবে। 3 মাসের ট্রেনিং সফল হলে 9 মাসের ট্রেনিংয়ের জন্য পাঠানো হয়। তখন অস্ত্রধারী বিপক্ষের সামনে বিনা অস্ত্রে যুদ্ধ করা, গোয়েন্দাদের মতো তথ্য সংগ্রহ করা, বোম ডিফিউজ করা, বিভিন্ন ধরনের শুটিং করা, যেমন অন্ধকার ঘরে টর্চ লাইট বা লেজার লাইট ইউজ করে 3 সেকেন্ডের মধ্যে লক্ষ্যবস্তুকে আঘাত করা, স্ক্রিনে দেখে লক্ষ্যবস্তুকে শুট করা, এমনই কঠিন প্রশিক্ষণ দেওয়া হয় এদেরকে। 2 থেকে 3।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।